মা বাবার মুখে মুখে তর্ক করা এটা কতটুকু সন্তানের জন্য বৈধ? মা বাবার সাথে কথা বলা, আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন কিভাবে কথা বলতে হবে, মা বাবার সাথে কিভাবে আচরণ করতে হবে, তাদের সাথে কোন ভাষায় কথা বলতে হবে, আল্লাহ রব্বুল আলামিন তো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কোন সাহসে মা বাবার মুখে মুখে তর্ক করি? কোন সাহসে মা বাবার সাথে বেয়াদবি করি? অথচ এই মা বাবা না থাকলে আমরা পৃথিবীর মুখ, আলো, বাতাস কিছুই দেখতে পারতাম না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উফিউ ওয়ালা তানহারহুমা কুল্লাহুমা কওলান কারীমা। তাদের সাথে এমন কোনো শব্দ উচ্চারণ করবে না যেই শব্দের দ্বারা মা বাবা উফ বলে সম্বোধন করে তার কষ্টটা প্রকাশ করে। অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে সম্মানের সাথে কথা বলার নির্দেশ দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। সেখানে মা বাবার সাথে তর্ক করা তো দূরের কথা, এটা তো কোনো সন্তানের মাথায় আসাও উচিত নয়। কারণ যেই মা বাবার মাধ্যমে আমি দুনিয়ার আলো বাতাস দেখলাম, যে মা বাবার মাধ্যমে আমি দুনিয়ার জীবন পেয়েছি, তার সাথে তর্ক করা, খারাপ আচরণ করা, মুখে মুখে কথা বলা, অসম্মানজনক কথা বলা, এটা তো একজনের সন্তানের জন্য খুব ভয়ঙ্কর। এবং এটা যদি কোনো সন্তান করে, দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবে, আখেরাতেও তার জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। দুনিয়া লাঞ্ছিত হতে হবে, পরপারেও অপমান অপদস্থ হতে হবে। এজন্য আসুন, যারা আমরা সন্তানরা আছি, যাদের মা বাবা বেঁচে আছে, কখনো তারা 10টা কথা বললেও কখনো তাদের দিকে তাকিয়ে কটু কথা বলবো না, মুখে মুখে তর্ক করব না যে আমার সন্তান আমাকে মেরেছে, আমার সন্তান আমার গায়ে হাত তুলতে আসছে। এই ধরনের কথা যখন আমাদের কাছে বলে, খুব আশ্চর্য লাগে এবং ভয় লাগে, কখন যেন আল্লাহ তাআলা আযাব তাকে গ্রাস করে ফেলে। কারণ মা বাবার গায়ে হাত, ইন্না লিল্লাহ, এটা তো চিন্তার ভিতরেও আসার কথা নয়। আরে সন্তান, কত বড় তুমি নেমো খারাম, তোমার যেই মা বাবা তোমাকে হাতে ধরে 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 লোকমা করে করে তোমাকে খাইয়েছে, সেই মা বাবার গায়ে হাত তোলো কোন সাহসে? আল্লাহ না করুক যদি এরকম অবস্থা হয়, আর আল্লাহ তোমার হাতকে যদি উল্টিয়ে দেয়, তোমার পাকে যদি উল্টিয়ে দেয়, তখন তুমি কি করবে? তোমার প্রতি তো আল্লাহর দয়া না হয়। মা বাবার সাথে খারাপ আচরণ যারা করে, আল্লাহ তাআলা যদি দয়া না করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া না করতেন, তাহলে সাথে সাথেই তুমি এর ফল পেয়ে যেতে। এজন্য সন্তানরা মনে রাখবে, তোমার মা বাবা তোমাকে লোকমা ধরে ধরে খাইয়েছে, তোমাকে সুন্দর সুন্দর কথা শিক্ষা দিয়েছে, তোমাকে ভদ্র আচরণ শিখিয়েছে। সেই মা বাবাকে তুমি কখনোই কোনোভাবেই গালি দিতে পারো না, কটু কথা বলতে পারো না, খারাপ আচরণ করতে পারো না, মা বাবার সাথে বেয়াদবি করতে পারো না। কারণ এই মা বাবা তোমাকে দুনিয়ার জীবন দিয়েছেন, দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, আলো দেখিয়েছেন, বাতাস দেখিয়েছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। সেই মা বাবার গায়ে হাত তুলো। আল্লাহ তাআলা তোমাদের মতো সন্তানদেরকে হেফাজত করুন এবং মা বাবাকে সম্মান করে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আমিন।